ফ্রেন্ডস, এই ভিডিওতে the West Bengal Central School Service কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশের মূল বিষয়টা হচ্ছে কি, information for candidate eligible to avail of scribe facility in connection with second SLST within bracket AT 2025। নোটিশটা প্রকাশিত হয়েছে 27/8/2025, অর্থাৎ গতকাল, এবং স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা ওপেন করলে এই নোটিশটি দেখতে পাবেন। নোটিশের মূল বিষয়টা প্রথমে আমরা একটু পড়ে নিই যে subsequent to our earlier notice in this regard, the following modification may be noted. অর্থাৎ আগের যে নোটিশ ছিল সেই নোটিশটারই একটা মডিফিকেশান এখানে উল্লেখ করা হয়েছে। কি কি না, নাম্বার 1 হচ্ছে permission for scribe can be obtained from any region irrespective of the venue where the candidate has been allotted. অর্থাৎ স্ক্রাইবের পারমিশন যে কোনো রিজিয়ন থেকে পাওয়া যেতে পারে, আর যে কোনো রিজিয়নের স্ক্রাইবকে যে কোনো রিজিয়নরা কিন্তু যে কোনো রিজিয়নের জন্য অ্যালাউ করা হবে। অর্থাৎ যেই রিজিয়ন যেখানে তার কোনো ক্যান্ডিডেটের অ্যালোটেড হয়েছে সেখানেই যে তাকে সেই ভেন্যু থেকেই যে তাদেরকে স্ক্রাইব রাখতে হবে এমন বিষয়টা নয়। Number 2, it is not necessary for the scribe to accompany the candidate to a region for obtaining permission. However, all relevant details of the scribe have to be filed in properly in the application form duly signed by the scribe, and self-attested photocopies of all relevant documents of the scribe must be submitted along with the application form by the candidate to the region. স্ক্রাইবের পারমিশনের জন্য ক্যান্ডিডেটের সঙ্গে স্ক্রাইবকে রিজিয়নের যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। স্ক্রাইব বা লেখকের ডিটেলস অ্যাপ্লিকেশান ফর্মে ফিল আপ করবেন, স্ক্রাইব বা লেখক নিজে সাইন করবেন এবং নেসেসারি ডকুমেন্টের ফটোকপি স্ক্রাইব নিজে সেলফ অ্যাটেস্টেড করবেন এবং ক্যান্ডিডেট এগুলি রিজিয়নে জমা দেবেন। স্ক্রাইবের অ্যাপ্লিকেশন যে ফর্ম 9, 10 এবং 11, 12-এ আলাদা আলাদাভাবে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে PDF আকারে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এটা অনেক আগেই প্রকাশিত হয়েছে। Number 3, if candidate is unable to arrange for a scribe, it has to be informed to the regional commission at least 5 days prior to the date of examination by the candidate concerned. অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট স্ক্রাইব অ্যারেঞ্জ করতে না পারেন তাহলে পরীক্ষা শুরুর 5 দিন আগে উক্ত ক্যান্ডিডেটকে রিজিয়ন কমিশনকে কিন্তু, রিজিওনাল যে কমিশনার আছে সেই রিজিওনাল কমিশনকে কিন্তু জানাতে হবে। অর্থাৎ এই নোটিশটার যে মূল বিষয় সেটা হচ্ছে যে SCRIBE FACILITY অ্যাভেলেবেলের জন্য এই নোটিশটা, এরা আগে এরকম একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, সেই নোটিশটারই কিছু মডিফিকেশান এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। মূল কথা হচ্ছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা মানে SCRIBE FACILITY পেতে চাইছেন তাদের জন্য এই নোটিশটা। তো ফ্রেন্ডস, এই গুরুত্বপূর্ণ তথ্যটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সবসময় এই চ্যানেলটির পাশে থাকুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।